আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই আলহামদুলিল্লাহ মনটা অনেক ভালো হয়ে গেল। তার কারণ হলো এই যে আমার শ্বশুর শাশুড়ি গ্রাম থেকে আমাদের জন্য বেশ কিছু জিনিস পাঠিয়েছে, তার ভিতরে অন্যতম ছিল আমাদের গাছের লিচু। গ্রামের ভিডিও যখন আপনাদেরকে দিয়েছিলাম তখন বলেছিলাম যে গাছে কিন্তু বেশ অনেক লিচু হয়েছে, যখন এগুলো বড় হবে আমাদের চিটাগংয়ে পাঠাবে, ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। লিচুর পাশাপাশি এখানে দিয়েছিল সজনা। এটা ঠিক সজনা না, 12 মাসই হয়ে থাকে। এটাকে আমাদের গ্রামের ভাষায় বলে থাকে আইখঞ্জন। তো আমাদের কাছে নাকি অনেক হয়েছে, তো এখানে বেশ অনেকগুলোই দিয়েছে। আরও দিয়েছিল কাঁচামরিচ। গ্রাম থেকে এসেছি পরে কিন্তু এ পর্যন্ত কাঁচামরিচ কেনা হয়নি। এদিকে আরও পাঠিয়ে দিয়েছে। তো কাঁচামরিচ যেহেতু অনেক বেশি করে দিয়েছে, এগুলোর বোটা ছাড়িয়ে পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপরে এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, অথবা পলিতে করেও কিন্তু সংরক্ষণ করা যায়। এতে করে কাঁচামরিচ একটুও নষ্ট হবে না, বছর জুড়ে এই কাঁচামরিচটা ব্যবহার করা যাবে। সাথে করে কয়েকটা হাঁসের ডিমও দিয়েছিল সারা, কিন্তু এই হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না করি, ওটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো ডিম ভেঙে যায় কিনা এই সন্দেহে কম করে দিয়েছে, যদি আবার ভেঙে নষ্ট হয় সেজন্য। সজনা খেতে আমার পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে সারা এবং ওর বাবাও অনেক বেশি পছন্দ করে। তো বেশ অনেকটাই খাওয়া হবে। আর যেগুলো সজনা অবশিষ্ট রয়ে যাবে ওগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। কিভাবে সংরক্ষণ করব এটাও আপনাদেরকে বলে দিচ্ছি। সজনা থেকে আঁশ ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিব, তারপর পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে সজনাগুলোকে ভাপ দিয়ে নিব। যখন সজনা চুলাতে দিব, দেওয়ার পরে যখন পানিটা বলক চলে আসবে তারপরে 2 মিনিটের মতো সজনাটাকে সিদ্ধ করে নিব। এরপর গরম পানি থেকে আলাদা করে সজনার গা থেকে পানি ঝরিয়ে নিব। তারপর এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব বেশ অনেকটা সময়ের জন্য। রান্না করার সময় ফ্রিজ থেকে বের করে তরকারির সাথে মিক্স করে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে, সজনার স্বাদ একদমই ঠিক থাকবে। এদিকে একটা লিচু ছিলে নিলাম, দেখতেই পাচ্ছেন রসে টসটসা, মাশাআল্লাহ করে কতই না ভালো লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মিষ্টি। আমাদের এই লিচুগুলোর একটা বিশেষত্ব হলো বেশিরভাগ লিচুর বিচিই কিন্তু ছোট হয়ে থাকে, কিন্তু লিচুটা অনেক বড় হয়ে থাকে আর লিচুটা মাশাআল্লাহ করে অনেক বেশি মিষ্টি হয়। আমার শ্বশুর আব্বা মাশাআল্লাহ করে লিচুর সিজনে এই লিচুর গাছের অনেক বেশি যত্ন করে, সময় মতো স্প্রে করা, সার দেয়া সবকিছুই সে কিন্তু যত্ন করে, যার কারণে অনেক ভালো লিচু হয়। এর মাঝে সাইদ আব্দুল্লাহর বাবা একদিন বাজার থেকে লিচু এনেছিল, কিন্তু সাইদ একটি লিচুও খায়নি। আর মাশাআল্লাহ করে গাছের লিচু ও কিন্তু এখনো জেগে আছে, আমার পাশেই আছে। আমি লিচুগুলো ছিলে ছিলে ওকে দিচ্ছিলাম, ও মাশাআল্লাহ করে খাচ্ছিল, এতটা পছন্দ করেছে। আর সারা তো মাদ্রাসায় গিয়েছে, মাদ্রাসা থেকে এসেই খাবে। সারাও কিন্তু লিচু খেতে অনেক বেশি পছন্দ করে, তো যা খাবে খাবে। আর বাকিগুলো কিন্তু আমি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব এয়ারটাইট বক্সে করে, এতে করে লিচুর কালারও নষ্ট হবে না এবং লিচুগুলো ভালো থাকবে। এই তো দেখতে পাচ্ছেন বিচিটা কিন্তু অনেক বেশি ছোট। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।